হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধা রানী, রাধে রাধে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্तं যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার একুশ। যোজং যাজং তনু ভক্ত শ্রদ্ধায়ার্চিতুমি গচ্ছতি তস্য তস্যাচলা শ্রদ্ধা তামেব বিদধাম্যহম। শ্লোক নাম্বার একুশ। অনুবাদ: পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখন কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছা করে, তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। তাৎপর্য: ভগবান প্রত্যেককেই স্বাধীনতা দিয়েছেন, তাই কেউ যদি জড় সুখভোগ করবার জন্য কোনো দেবতার পূজা করতে চায়, তখন সকলের অন্তরে পরমাত্মা রূপে বিরাজমান পরমেশ্বর ভগবান তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। সমস্ত জীবের পরম পিতা ভগবান কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, বরং তিনি তাদের জড় বাসনা পূর্ণ করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে সর্বশক্তিমান ভগবান কেন জীবেদের জড়জগৎকে ভোগ করার সুযোগ প্রদান করে, মায়ার ফাঁদে পতিত হতে দেন? এর উত্তর হচ্ছে, পরমাত্মা রূপে ভগবান যদি সেই সমস্ত সুযোগ সুবিধা না দিতেন, তাহলে জীবের ব্যক্তিগত স্বাধীনতার কোনো অর্থই থাকত না। তাই তিনি প্রতিটি জীবকে তাদের ইচ্ছানুরূপ আচরণ করবার জন্য পূর্ণ স্বাতন্ত্র্য দান করেন। কিন্তু তার পরম নির্দেশে আমরা ভগবদ্গীতাতে পাই, সব কিছু পরিত্যাগ করো, তার শরণাগত হতে হবে। মানুষ যদি তা করে তাহলেই সে সুখী হতে পারে।
জীবাত্মা ও দেবতা উভয়ই পরমেশ্বর ভগবানের ইচ্ছার অধীন। তাই জীব নিজের ইচ্ছায় দেবদেবীর পূজা করতে পারে না এবং দেবদেবীরাও ভগবানের ইচ্ছা ব্যতীত বরদান করতে পারেন না। যেমন বলা হয়ে থাকে যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ব্যতীত একটি তৃণ নড়ে না। সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষেরা বৈদিক নির্দেশ অনুসারে দেব উপাসনা করে থাকে। বিশেষ কোনো বিষয়ের বাসনা করে একজন মানুষ বিশেষ কোনো দেবতার উপাসনা করে, যেমন রোগ নিরাময়ের জন্য রোগী সূর্য কামনা করে, বিদ্যার্থ বাগদেবী সরস্বতীর পূজা করে এবং সুন্দরী স্ত্রী লাভ করবার জন্য ব্যক্তি শিবপত্নী উমার পূজা করে। এভাবে বৈদিক শাস্ত্রে বিভিন্ন দেব দেবতাদের বিভিন্নভাবে পূজা করার বিধান দেওয়া হয়েছে। আর যেহেতু বিশেষ কোনো জীব কোনো বিশেষ জাগতিক সুযোগ সুবিধা উপলোক বা উপভোগ করার অভিলাষী হয়, কোনো জীব কোনো বিশেষ জাগতিক সুযোগ সুবিধা উপভোগ করার অভিলাষী হয়, তাই ভগবান তাদের অন্তরে সেই অভিলাষ পূর্ণ করার ব্যগ্রতা প্রদান করে বিশেষ বিশেষ দেবদেবীর উপাসনা করতে অনুপ্রাণিত করতেন এবং তার ফলে তারা সেই সমস্ত দেবদেবীর উপাসনা করতে অনুপ্রাণিত করেন এবং তার ফলে তারা সেই সমস্ত দেবদেবীর কাছ থেকে বর লাভ করে বা বর লাভ করতে সমর্থ হয়। বিশেষ কোনো দেবদেবীর প্রতি জীবের যে অনুরাগ জন্মায় তা ভগবান তা ভগবানের দ্বারা নির্দিষ্ট হয়। দেবদেবীরা জীবকে তাদের প্রতি অনুরক্ত করতে পারেন না। জীবের অন্তরে পরমাত্মা রূপে বিদ্যমান শ্রীকৃষ্ণই মানুষকে দেব উপাসনায় অনুপ্রাণিত করেন। দেবতারা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ, তাই তাদের কোনো স্বতন্ত্রতা নেই। বেদে বলা হয়েছে, পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান দেবতাদের হৃদয়ে বিরাজ করেন। তাই তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা পূর্ণ করেন। দেবতা ও জীবাত্মা উভয়ই ভগবানের ইচ্ছার অধীন, কেউ স্বাধীন নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধে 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 রাধে।